এক গভীর জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলেছিল এক শান্ত নদী। নদীর পাশে ছিল এক আপেল গাছ। সেই গাছেই থাকতো এক চতুর আর হাসি খুশি বানর। একদিন নদীর পাড়ে এলো এক কুমির। বানরটি তখন গাছ থেকে ডাক দিল, এই কুমির ভাই, ফল খাবে? আপেল গাছের পাকা ফল দারুণ মিষ্টি। কুমির রাজি হয়ে গেল। বানর তাকে কিছু ফল ছুঁড়ে দিল। এভাবেই প্রতিদিন তারা দেখা করত, গল্পগুজব করত আর আপেল খেত। দুজনের মাঝে জমে উঠল এক অদ্ভুত বন্ধুত্ব। একদিন কুমির তার স্ত্রীর জন্য কয়েকটা আপেল নিয়ে গেল। স্ত্রী আপেল খেয়ে তো খুব মুগ্ধ হলো, কিন্তু তার মনে লোভ জাগলো। সে কুমিরকে বলল যে বানর এমন মিষ্টি ফল খায়, তার হৃদয় নিশ্চয়ই আরো মিষ্টি। আমি সেই হৃদয় খেতে চাই। কুমির কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু স্ত্রীর জেদ আর চাপের কাছে হার মানতে বাধ্য হলো সে। পরদিন কুমির গেল বানরের কাছে। বন্ধু, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়, নদীর অপর প্রান্তে আমাদের বাড়ি চলো। চতুর বানর একটু দ্বিধা করলেও রাজি হলো। সে তো জানতো না কি ভয়ঙ্কর ফাঁদে পড়তে চলেছে সে। কুমিরের পিঠে চড়ে বানর নদী পার হচ্ছিল। তখনই কুমির সত্যি কথা বলল, বন্ধু, আমি দুঃখিত, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়, আমি তাকে খুশি করতে চাই। বানর থমকে গেল, কিন্তু ভয় সে পেল না, বরং তার মাথায় বুদ্ধি খেলে গেল। মুচকি হেসে সে বলল, ওহো বন্ধু, তোমার স্ত্রী আমার হৃদয় খাবে, সে তো আমার সৌভাগ্যের কথা। তুমি আগে বললে না কেন? আমার হৃদয় তো ওই আপেল গাছে রেখে এসেছি, চলো ফিরে যাই, নিয়ে আসি। কুমির বিশ্বাস করে বানরকে আবার সেই গাছের কাছে নিয়ে গেল। বানর এক লাফে গাছে উঠে পড়ল। তারপর হেসে বলল, বোকা কুমির, কেউ তার হৃদয় শরীরের বাইরে রাখতে পারে নাকি? যাও, এবার তুমি একা একা তোমার স্ত্রীর কাছে ফিরে যাও, আমার সাথে কোনোদিন কথা বলবে না। কুমির লজ্জায় মুখ নিচু করে নদীতে ফিরে গেল, আর বানর গাছে বসে হেসে উঠল। সে সত্যিই ছিল খুব চতুর। এই গল্প আমাদের কি শেখায়? বুদ্ধি আর ধৈর্য থাকলে যে কোনো বিপদ থেকেও বাঁচা যায়।